আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের সতেরোতম অধ্যায় পরিসংখ্যান এর একটি সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে, কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো উদ্দীপকে যে গণসংখ্যা নিবেশন সারণীটি দেওয়া হলো, এই সারণীটি হচ্ছে একটি বিন্যস্ত উপাত্ত। প্রশ্নে বলা আছে উদ্দীপক হতে প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করো। তো প্রথমে আমাদের প্রচুরক শ্রেণী কোনটি এটি নির্ণয় করতে হবে। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গণসংখ্যা নিবেশন সারণীতে যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশিবার পাওয়া যায় ওইটি হচ্ছে প্রচুরক শ্রেণী। তো উদ্দীপকের সারণীটিতে দেখা গেছে এই শ্রেণীতে ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে সর্বাধিক বিশ বার আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি আমরা লিখতে পারি প্রদত্ত গণসংখ্যা নিবেশন সারণীতে গণসংখ্যা সর্বাধিক বিশ আছে ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে শ্রেণীতে। তাহলে আমরা বলতে পারি সুতরাং ষাট হতে চৌষট্টি শ্রেণীটি হবে প্রচুরক শ্রেণী। অতএব প্রচুরক শ্রেণীর মধ্যমান, আমরা মধ্যমান এর সূত্র হতে কি জানি যে শ্রেণীর উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা বাই টু। তাহলে প্রদত্ত শ্রেণীতে উচ্চ সীমা এবং নিম্ন সীমা যোগ করলে আমরা পাই ষাট প্লাস চৌষট্টি বাই টু। তাহলে এক্ষেত্রে ষাট প্লাস চৌষট্টি যোগ করলে হয় একশো চব্বিশ বাই হচ্ছে টু, ভাগ করলে এখন আমরা পাই বাষট্টি। তাহলে এটি হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান।